হাসিনা পরবর্তী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলে কিন্তু ক্রমশই বাড়ছে ভারত বিদ্বেষ। ইসকন সহ হিন্দুদের মন্দিরগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়ার নিদান দিচ্ছেন সেদেশের কট্টরপন্থী মৌলবাদীরা। এছাড়া বাংলাদেশে হাসিনা বিরোধী বিএনপি নেতা কর্মীদের হুঙ্কার তো রয়েছে। এই পরিস্থিতিতে কিন্তু ইউনূসকে একবারও দেশের কট্টরপন্থী মৌলবাদী বা বিএনপি নেতাদের কিন্তু সংযত থাকার বার্তা দেননি। তাই এই পরিস্থিতিতে ভারতেরও নিজেদের ক্ষমতা কিছুটা হলেও জাহির করা প্রয়োজন বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী। aaj tak bangla live অনুষ্ঠানে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, ভারত bangladesh সীমান্তে একটু হলেও নজরদারি বাড়ানো, আকাশে সেনা চপার বা ফাইটার জেটের চক্কর এসব করা উচিত, কারণ তাহলে অন্তত কিছুটা হলেও ভারতকে সমীহ করতে শুরু করবে bangladesh. কারণ বর্তমানে ভারতের তুলনায় শত্রুদেশ পাকিস্তানের প্রতি বেশি নমনীয় এবং আস্থা দেখাচ্ছে ইউনূস প্রশাসন, যেটা আবার ভারতের পক্ষে মোটেই সুখকর নয়। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী আরও বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদেরই মুক্তিযুদ্ধের মতো এগিয়ে আসতে হবে, ভারত সরকারের কাছে নিজেদের অবস্থার কথা জানিয়ে আবেদন জানাতে হবে আশ্রয় দেবার ব্যাপারে, তবেই ভারত কিছু পদক্ষেপ করতে পারে। নইলে ভারত নিজে থেকে বাংলাদেশের কোনো এলাকা দখল করতে গেলে কিন্তু আন্তর্জাতিক মহলে ভারতের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। কি বলেছেন রাজাগোপাল ধর চক্রবর্তী, আসুন শুনি।
কথাবার্তা উস্কানি তারা দিচ্ছে, তাতে আমাদের এই যে আমরা চেষ্টা করছি কূটনীতিক মাধ্যম দিয়ে যতটা পারা যায় বাংলাদেশকে ব্যস্ত রাখা, কিন্তু এর সাথে সাথে যেগুলো প্রয়োজন প্রয়োজন হচ্ছে সেগুলো হচ্ছে যে ভারতকে একটু তার শক্তি যে আছে, বাংলাদেশের যারা মানুষ বা বাংলাদেশের যারা পরিচালক যারা রয়েছে তাদের ভারতের শক্তি সম্বন্ধে কোনো ধারণা নেই। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটু বোধহয় দেখাবার সময় এসেছে। তার মানে আমি বলছি না যে এক্ষুনি সামরিক হস্তক্ষেপ দরকার, কিন্তু আমাদের বর্ডার যেগুলো আছে সেই বর্ডার এলাকাগুলোকে যদি আমরা একটু সেনার চলাফেরা বাড়াতে পারি, আকাশে ভারতীয় মানে আমাদের এলাকার মধ্যে বায়ুসেনা যদি চলতে থাকে, বাংলাদেশের ম্যারিটাইম এলাকায় যদি আমাদের আহ আমাদের যে জাহাজগুলো আছে, নৌ নৌবাহিনীর যে সমস্ত জাহাজ আছে, তারা যদি ভারতীয় এলাকার মধ্যে ঘোরাফেরা করে, তার মধ্যে একটা বার্তা ওরা বুঝুক যে আহ ভারতের শক্তি কিরকম হতে পারে, যদি ইয়ে মানে ভারত বই প্রয়োজন বোধ করে কোথায় যেতে পারে। এটা একটা দিক। শৌর্য দেখাবার একটা প্রয়োজন হয়ে পড়েছে বাংলাদেশের কাছে, এবং সেটা এক্ষুনি হয়তো আহ লড়াইয়ের প্রয়োজন নেই, কিন্তু একটু দেখানোর প্রয়োজন আছে। অনেক সময় ফোর্স করতে হয়, ফোর্স না করলে ভয় পায় না। এটা একটা এই এটা খুব প্রয়োজন।
হুম
এটা মানে যদি দেখা যায় তাতে কাজ হচ্ছে না, তখন তো ভারতকে অনেকগুলো কাজ করতে হতে পারে। আন্তর্জাতিক আমরা দেখুন বাংলাদেশের ব্যাপারে আমাদের যে পলিসি, bangladesh পাকিস্তান বা আমাদের যে পার্শ্ববর্তী দেশ, আমরা মনে করি যে দ্বিপাক্ষিকভাবেই আমরা সমাধান করব, আমরা অন্য কারোর সাহায্য চাই না। এই জন্য আমরা আন্তর্জাতিক কোনো জায়গায় আমরা নিয়ে যাইনি। এটা ভারতের স্ট্যান্ড। পাকিস্তানের ব্যাপারে আমরা অন্য কোথাও কিছু বলিনি, বাংলাদেশের ব্যাপারে আমরা মনে করি আমরাই সমাধান করতে পারি। এটা হচ্ছে আমাদের লং বহুদিনের পুরনো একটা আমাদের স্ট্র্যাটেজি বা স্ট্যান্ড অন হ্যাঁ নেবারিং কান্ট্রিজ। এটা এই এই নয় যে এখন যারা সরকার আছে তাদেরই স্ট্যান্ড, এটা আমাদের দীর্ঘ, এটা স্ট্যান্ডটা বহুদিনের পুরনো, এটা কেউ পরিবর্তন করেনি। এই এইটা যদি ভারত পরিবর্তন করে তাহলে হয়তো বোঝাতে বোঝা যেতে পারে, আন্তর্জাতিক বলে ওনাকে বলতে বুঝতে পারে যে ভারত নিজে পারছে না, পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে সমাধান নিজে পারছে না, তাই আমাদেরকে ডাকছে।
কিন্তু কিন্তু ইউরোপীয় ইউনিয়নের কাছে এই যে আবেদন মোহাম্মদ ইউনূসের, কোথাও কি মনে হয় যে ইউরোপীয় ইউনিয়ন তাদের আবেদনের সাড়া দিয়ে সত্যি সত্যি দিল্লি থেকে এই ভিসা অফিসগুলো সরিয়ে নেবে?
এইটা ভারত চাইছে না, তারা করতে পারে। দেখুন ভিসা অফিস তো দেখুন যেটা কনসুলার অফিস আছে সেগুলো তো ভারতের নাগরিকদের জন্য, ইন অ্যাডিশন তারা bangladesh বা অন্য দেশের নাগরিকদের ভিসা দিত, ঠিক আছে। এই নয় যে ভারতের ভিসা বন্ধ হয়ে যাবে তা কিন্তু নয়, তারা bangladesh এর যারা আসতো তাদেরকেও ভিসা আলাদা করে দিত। এখন সেইটা তারা হয়তো ইউরোপের দেশগুলো bangladesh এ বা অন্য জায়গায় নিয়ে যাবে, তাতে আমাদের তো কোনো অসুবিধা নেই, তারা নিয়ে নিয়ে যান না, তাতে তো আমাদের তো কোনো ক্ষতি হচ্ছে না।
আচ্ছা,
এই দিকে সেই ব্যাপারে ভারতের কোনো অসম্মান ঘটছে তা কিন্তু নয়। ভারত সরকার দেখুন যেটা এই মুহূর্তে চাইছে যে bangladesh বুঝুক এবং ভারত কাছে আত্মসমর্পণ করুক, কিন্তু মনে হচ্ছে না এদের যে আচরণ দেখা যাচ্ছে, এরা মনে করছে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক হোক, তুরস্কের সঙ্গে সম্পর্ক, চীনের সঙ্গে সম্পর্ক করে ভারতের ভারতের বিরুদ্ধে একটা দুর্দমদেহী মনোভাব। তাই ভারতকেও একটু সতর্ক থাকতে হবে। এবং কিন্তু মুশকিলটা হচ্ছে
তাহলে ভারত কি করবে বর্ডারে? বর্ডারে তাহলে ভারতের এর পরের প্ল্যান কি হবে? কারণ ভারত তো কখনো যুদ্ধ ঘোষণা করে না নিজে থেকে, আগ্রাসী মনোভাব ভারতের নেই।
হ্যাঁ ভারত
কিন্তু কেউ যদি ভারতের দিকে তাকায় তাহলে তাকে প্রতিহত করতে ভারত দুবার ভাবে না। তাহলে ভারতের এবার কি করণীয়?
হ্যাঁ যদি ভারতের দেখুন আমরা কোনো কোথাও ফার্স্ট অ্যাটাক করি না, কেউ যদি আমাদের অ্যাটাক করে তার জবাব আমরা দেবো, এটাই হচ্ছে আমাদের থিওরি, আমাদের থিওরি।
আমরা ছেড়ে দিই। হুম হুম
ওরা যদি bangladesh যদি সাহস করে ঢুকে পড়ে তাহলে ওদের বারোটা বাজবে, সেটা ওরা তো জানে, সেটা করছে না। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে যদি ওদের তরফ থেকে বাংলাদেশের যদি সংখ্যালঘুদের তরফ থেকে ভারতের কাছে প্রস্তাব আসে যে আমরা বিপন্ন, তোমরা রক্ষা করো, হ্যাঁ, তাহলে ভারত কিন্তু ভাবতে পারে যে এটা কিভাবে তারা করতে পারে।
হুম
তারা বলি কয়েকটা বাংলাদেশের এলাকা যদি দখল করে নিয়ে সেখানে যদি হিন্দুদেরকে মানে সেখানে সেটেল করাতে পারে, কেন কিছুটা গায়ের জোর না করলে এগুলো হয়তো হবে না।
বাংলাদেশের কিছু এলাকা যদি ভারত দখল করে নিতে পারে এবং সেখানে যদি হিন্দুদেরকে মানে নিয়ে আসতে পারে, সে কিন্তু সেই প্রস্তাবটা তো ওদের তরফ থেকে আগে আসতে হবে না। হট করে যদি আমরা তাদের কোনো এলাকা দখল করি সেটা আমাদেরকে ইন্ট্রুডার বলে আন্তর্জাতিক মহলে চিহ্নিত হতে পারে, এতে ভারতের সুনাম হয়তো নষ্ট হতে পারে। সেখানকার যদি নাগরিকদের মহল থেকে যদি আমাদের জানানো হয়, তাহলে ভারত সরকার বাংলাদেশকে বলতে পারে তোমরা বাংলা তোমরা হিন্দুদের জন্য, সংখ্যালঘুদের জন্য আলাদা ব্যবস্থা করো, আলাদা একটা জায়গা করে দাও, সেখানে যারা নিরাপদে থাকে বা তোমরা রক্ষা করো না। এবং সেখানে ব্যাপারটা হচ্ছে কিন্তু বাংলাদেশ যখন তৈরি হলো, ভারত এগিয়ে আসতে পেরেছিল কেন? সেখানে একটা মুক্তি আন্দোলন চলছিল, এত ব্যাপক ব্যাপক আন্দোলন চলেছিল। প্রথমে আমরা সেটাকে ইনডাইরেক্টলি, পরে ডাইরেক্টলি সাপোর্ট করেছি। এখন যদি ওরা কিছু যদি করে তাহলে সেটা করা যায়। এখন হট করে আমরা সেটা কিছু করে উঠতে পারি না। আমরা এক্ষুনি যে কিছু করব, এটা ইসরায়েলের স্ট্যান্ড। ইসরায়েল একদম, ইসরায়েল হলে হয়তো চট্টগ্রামের জেল থেকে হয়তো চিন্ময় প্রভুকে উদ্ধার করে নিয়ে আসতো। ইসরায়েল এ ধরনের কাজকর্ম, দুঃসাহসিক কাজকর্ম করেছে, কিন্তু আমাদের যে পররাষ্ট্রনীতি তার সঙ্গে এগুলো খাপ খায় না।
আজ তক বাংলার লাইভ অনুষ্ঠানে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছেন, ভারত বাংলাদেশ সীমান্তে একটু হলেও নজরদারি বাড়ানো, আকাশের সেনা চপার বা ফাইটার জেটের চক্কর এসব করা উচিত, কারণ তাহলে অন্তত কিছুটা হলেও ভারতকে সমীহ করতে শুরু করবে বাংলাদেশ। কারণ বর্তমানে ভারতের তুলনায় শত্রুদেশ পাকিস্তানের প্রতি বেশি নমনীয় এবং আস্থা দেখাচ্ছে ইউনূস প্রশাসন, যেটা আবার ভারতের পক্ষে মোটেই সুখকর নয়। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী আরও বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদেরই মুক্তিযুদ্ধের মতো এগিয়ে আসতে হবে। ভারত সরকারের কাছে নিজেদের অবস্থার কথা জানিয়ে আবেদন জানাতে হবে আশ্রয় দেওয়ার ব্যাপারে, তবেই ভারত কিছু পদক্ষেপ করতে পারে। নইলে ভারত নিজে থেকে বাংলাদেশের কোনো এলাকা দখল করতে গেলে কিন্তু আন্তর্জাতিক মহলে ভারতের গ্রহণযোগ্যতা নিয়েই প্রশ্ন উঠবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন।